আপনাদের কি কখনো এমন মনে হয় যে খাওয়া দাওয়া ঠিকঠাক করছেন, অতিরিক্ত খাচ্ছেন না, অথচ পেটের মধ্যে ভারবোধ, উপর পেটে অস্বস্তি, গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের সমস্যা, বমি বমি ভাব, সাথে ক্লান্তি, দুর্বলতা, অলসতা লেগেই আছে? এই সংকেতগুলো ডাইরেক্ট ইশারা করে যে আপনার লিভারের মধ্যে ওভারলোড বেড়ে গেছে বা লিভারের সমস্যা শুরু হয়ে গেছে। লিভার ততক্ষণ পর্যন্ত চেঁচামেচি করে না যতক্ষণ না এর মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ খারাপ হয়ে যায়। তাই অনেকে বলে দেখবেন যে আমাদের তো কোনো ইঙ্গিতই ছিল না, অথচ আমাদের রিপোর্টের মধ্যে লিভারের সমস্যা এসে গেছে। কিন্তু আপনারা এটা জেনে চমকে যাবেন যে লিভারকে ঠিক রাখার জন্য বা লিভারকে সুস্থ করার জন্য কোনো দামি ঔষধপত্রের প্রয়োজন হয় না। এই প্রকৃতির মধ্যে এমন কিছু সুপারফুড বা খাবার দাবার আছে যেগুলোকে নিয়মিত খেলে কিন্তু আপনার লিভার নিজে থেকে লিভারকে ডিটক্সিফাই করবে, এর ফ্যাট লেভেলকে কমাবে, লিভারের ইনফ্লামেশন বা প্রদাহকে কমিয়ে দেবে, লিভারের পুরো সিস্টেমটাকে কিন্তু ক্লিন করে নেবে। লিভার নিজে থেকেই সব কাজগুলো করবে, শুধু এই সুপারফুড বা খাবার দাবারগুলোকে আপনাকে নিয়মিত খেতে হবে। আজকে এই ভিডিওর মধ্যে এমনই সাতটি প্রাকৃতিক সুপারফুডের কথা বলবো যেগুলো এক কথায় আপনার লিভারের জন্য বরদান হবে। এক নম্বরে আপনাদের বলবো গ্রিন লিফি ভেজিটেবলস বা সবুজ শাকসবজির কথা। এর মধ্যে পালং শাক, মেথি শাক, সর্ষে শাক, বেথুয়া শাক, এই যে শাকগুলো আছে এই শাকগুলোর মধ্যে প্রচুর পরিমাণে chlorophyll, antioxidant, vitamin C, iron এবং ফোলেট থাকে, সঙ্গে ফাইবারও থাকে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বা ক্লোরোফিল কিন্তু আপনার লিভারের মধ্যে যে হেভি মেটালসগুলো থাকে বা টক্সিনস থাকে সেইগুলোকে বাইন্ডিং করে শরীরের বাইরে বের করে দেয়। তাই নিয়মিত কিন্তু আপনাকে সবুজ শাকসবজি খেতে হবে যদি আপনার লিভারের স্বাস্থ্যকে আপনি ফেরাতে চান বা লিভারকে ভালো রাখতে চান। এই যে শাকসবজিগুলোর কথা বললাম এইগুলোকে আপনি স্যুপের আকারে, স্যালাডের আকারে বা সবজির আকারে নিয়মিত খেতে পারেন, কারণ এর মধ্যে যে ক্লোরোফিল বা অ্যান্টিঅক্সিডেন্ট আছে বা ফাইবার আছে এগুলো আপনার লিভারকে কিন্তু একটা প্রোটেক্ট দেবে। তাই এইগুলো আপনি নিয়মিত খেতে থাকুন। দুই নম্বরে আপনাদের বলবো লেমন ওয়াটার বা লেবু জলের কথা। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি থাকে। ভিটামিন সি আমাদের ইমিউন সিস্টেমকে স্ট্রং করে দিয়ে আপনার লিভারকে কিন্তু একটা প্রোটেকশান দেয়। এছাড়া ভিটামিন সি আপনার লিভারের মধ্যে গ্লুটাথায়ন নামক একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রাকে বাড়িয়ে দেয়। এই গ্লুটাথায়ন লিভারের ফ্যাট লেভেলকে ধীরে ধীরে কমায় এবং লিভারের ইনফ্লামেশন বা প্রদাহকে কমিয়ে দেয়, লিভারের টক্সিনগুলোকে রিমুভ করে দেয়। তাই লেবু জল খাওয়া কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ লিভারের যখন স্কেয়ারিং হয় বা ইনফ্লামেশন হয় তখনই কিন্তু লিভারের সমস্যা শুরু হয়ে যায়, আর এইগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে লেবু জল কমায়। প্রতিদিন সকালে এক গ্লাস কুসুম গরম জলের মধ্যে চার থেকে পাঁচ ফোঁটা মাত্র লেবুর রস মিশিয়ে আপনাকে খেতে হবে, এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু অ্যাসিডিটির সমস্যা হতে পারে। বাকি সুপারফুডগুলো বলার আগে আপনাদের বহু প্রতীক্ষিত একটি প্রশ্নের আমি উত্তর দিতে চাই। আপনারা অনেকেই জানতে চেয়েছেন এমন কি কোনো সাপ্লিমেন্ট আছে যেটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি হবে অথচ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না, যেটা লিভারের সব সমস্যাকে কমিয়ে ধীরে ধীরে লিভারকে ডিটক্সিফাই করবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি স্পেশাল সাপ্লিমেন্টের ব্যাপারে বলবো যেটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন। সেটি হলো ফাইটিকা ফিট লিভার। এই ফাইটিকা ফিট লিভার এমন এক ধরনের ন্যাচারাল সাপ্লিমেন্ট, এর মধ্যে মিল্ক থিসেল, কালমেঘ, কুটকি, কাসানি, হলুদ এবং গোলমরিচ অ্যাড করা হয়েছে এবং এইসব প্রাকৃতিক উপাদানের র এক্সট্রাক্ট ব্যবহার করা হয়েছে। সঙ্গে এর মধ্যে প্রোবায়োটিক্সও আছে, যেগুলো ধীরে ধীরে আপনার লিভারকে কিন্তু খুব সুন্দরভাবে স্ট্রং ও হেলদি করতে সাহায্য করবে। এর মধ্যে যে উপাদানগুলো আছে এইগুলো একদিকে যেমন লিভারের ইনফ্লামেশন এবং টক্সিনগুলোকে কমিয়ে বাইল প্রোডাকশনকে বাড়িয়ে আপনার হজম প্রক্রিয়াকে বা ডাইজেশনকে স্ট্রং ও মজবুত করবে, অপরদিকে এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি কিন্তু আপনার লিভারের cell damage, oxidative stress, fatty liver এবং জন্ডিসের মতো সমস্যাকে ধীরে ধীরে কমিয়ে আপনার লিভারকে আবার আগের মতো শক্তিশালী ও মজবুত করতে সাহায্য করবে। এক কথায় বলতে গেলে এই ফাইটিকা ফিট লিভার সাপ্লিমেন্টটি কিন্তু এক প্রকার পাওয়ারফুল লিভার ক্লিনজারের কাজ করে এবং এর হেপাটো প্রোটেকটিভ গুণের জন্য মদ্যপানজনিত যে লিভার ডিগ্রেডেশনের প্রবলেম হয় সেই প্রবলেম থেকে আপনাকে সম্পূর্ণভাবে মুক্তি দেবে। এবং এর মধ্যে যে র প্রাকৃতিক এক্সট্রাক্টগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো সবই কিন্তু বিশুদ্ধ এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নাই। আর প্রোবায়োটিক অ্যাডস করা আছে, তাই কিন্তু আপনার পেটের স্বাস্থ্যটাকেও স্ট্রং এবং মজবুত করে দেবে। এই ফাইটিকা ফিট লিভার সাপ্লিমেন্টটি খাওয়ার সঠিক নিয়ম হলো প্রতিদিন সকালে ব্রেকফাস্টে তিরিশ মিনিট পর একটি করে ট্যাবলেট খেলেই হবে। সমস্যা যাদের বেশি আছে তাদের দিনে দুইবার করে, অর্থাৎ সকাল সন্ধ্যা খাওয়ার তিরিশ মিনিট পরে পরে নিতে হবে। এই ফাইটিকা ফিট লিভার সাপ্লিমেন্টটি সম্পর্কে আরও বিশদে জানতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা জানতে পারেন এবং পারচেস করার ইচ্ছা থাকলে তাও করতে পারেন। এইবার তিন নম্বরে আপনাদের যে সুপার ফুডটির কথা বলবো সেটি হলো টারমারিক, অর্থাৎ হলুদ। এই টারমারিককে এক প্রকার ন্যাচারাল লিভার ক্লিনজার বলা হয়ে থাকে এবং এর যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি আছে যেটা খুব সুন্দরভাবে লিভারের ইনফ্লামেশনকে কমায়। এর মধ্যে কারকিউমিন নামক একটি কম্পাউন্ড আছে যেটা লিভারকে সব দিক দিয়ে প্রোটেক্ট দেয়। তাই হলুদ কিন্তু আপনার লিভারের জন্য এক প্রকার সুপারফুড। আপনি এটাকে সকালে জলের সঙ্গে মিশিয়ে, অর্থাৎ হালকা কুসুম গরম জলের সঙ্গে মিশিয়ে আধা চামচ খেতে পারেন। তবে তার মধ্যে দুই থেকে তিন চুটকি গোলমরিচের চূর্ণ মেশাতে হবে। যদি রাতের দিকে খান সেক্ষেত্রে কুসুম গরম এক গ্লাস দুধের মধ্যে হাফ চামচ মিশিয়ে দুই থেকে তিন চুটকি গোলমরিচ দিয়ে আপনাকে খেতে হবে। এটা কিন্তু সব দিক দিয়ে আপনার লিভারকে প্রোটেক্ট করবে। চার নম্বরে আপনাদের বলবো গার্লিক, অর্থাৎ রসুনের কথা। এটাকে ফ্যাট ড্রপিং এজেন্ট বলা হয়ে থাকে। রসুনের কার্যকারিতা অনেক বেশি, এর মধ্যে অ্যালিসিন এবং সেলেনিয়াম প্রচুর পরিমাণে থাকে।
এরা কিন্তু লিভারের প্রদাহকে কমায়, ফ্যাট লেভেলকে কমায়, ইনফ্লামেশনকে খুব সুন্দরভাবে কমিয়ে দিয়ে আপনার লিভারকে চারিদিক দিয়ে রক্ষা করে এবং লিভারের মধ্যে যে ডিটক্সিফাইং এনজাইমগুলো আছে সেইগুলোর ক্ষরণকে বা সেইগুলোর মাত্রাকে বাড়িয়ে দেয় এই সেলেনিয়াম। তাই নিয়মিত আপনি যদি এক থেকে দেড় কোয়া করে কাঁচা রসুন কেটে থেতো করে বা ছোট ছোট কুচি করে কিছুক্ষণ রেখে দিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লিভার স্ট্রং এবং মজবুত থাকবে। পাঁচ নম্বরে বলবো বিটরুটের কথা। বিটরুটকে লিভার ক্লিনজার হিসেবে মানা হয়ে থাকে এবং ব্লাড পিউরিফায়ার হিসাবে মানা হয়ে থাকে, কারণ এর মধ্যে বেটালেন্স নামক এক প্রকার কম্পাউন্ড পাওয়া যায় যেটা রক্তকে খুব সুন্দরভাবে পিউরিফাই বা পরিশ্রুত করে এবং লিভারের মধ্যে অক্সিজেনের ক্যাপাসিটিটাকেও সুন্দরভাবে বাড়িয়ে দেয়। বিটরুটকে আপনারা স্যালাড হিসাবে খেতে পারেন বা এর জুস বের করেও খেতে পারেন। ছয় নম্বরে আপনাদের বলবো আমলকির কথা। আমলকিকে লিভারের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ সুপারফুড বলা হয়, এটা সায়েন্স বলছে, কারণ আমলকির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি থাকে, বিভিন্ন প্রকার পলিফেনলস থাকে, যেগুলো আপনার লিভারকে খুব সুন্দরভাবে প্রোটেকশান দেয়। আপনি নিয়মিত একটি করে আমলকি কাঁচা অবস্থায় চিবিয়ে খান বা এর রস বের করে জুস তৈরি করে সেটাও আপনি খেতে পারেন। এতে আপনার লিভারের মধ্যে চর্বি জমে থাকলে সেগুলো ধীরে ধীরে কমবে, লিভারের প্রদাহ কমবে এবং বাইল প্রোডাকশানের মাত্রাটাও বেড়ে যাবে, যেটা আপনার হজম প্রক্রিয়াকে দ্বিগুণভাবে বাড়িয়ে দেবে। অনেকেরই দেখবেন লিভারের সমস্যা এলে এসজিওটি, এসজিপিটি এবং অ্যালকালাইন ফসফেট বেড়ে যায়। এই সব বেড়ে যাওয়া এনজাইমসগুলোকে কমাতে সাহায্য করে আমলকি। আমলকির মধ্যে এমনই কিছু ন্যাচারাল কম্পাউন্ড থাকে, তাই নিয়মিত আমলকি খেতে থাকুন যদি আপনি আপনার লিভারকে ভালো রাখতে চান। সাত নম্বরে আপনাদের বলবো কফির কথা। দিনে এক থেকে দুই কাপ যদি আপনি কফি পান করতে পারেন, সেটা কিন্তু আপনার লিভারের জন্য অতি উত্তম। এই কফি লিভারকে চারিদিক দিয়ে প্রোটেকশন দেয়, কিন্তু বেশি খেলে হবে না। এবং আরেকটি নিয়ম হলো, যখন আপনি কফি পান করবেন এর মধ্যে কখনোই কিন্তু চিনি মেশানো যাবে না। এইভাবে আপনাকে এক থেকে দুই কাপ পান করতে হবে, তাহলে কিন্তু আপনার লিভার হেলদি থাকবে, সমস্ত প্রকার লিভারের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তবে আপনাদের একটি কথা বলে রাখা ভালো, লিভারের সমস্যা তখনই শুরু হয় যখন আপনি অতিরিক্ত লিভারের উপর অত্যাচার করেন। যারা অতিরিক্ত মদ্যপান করেন, যারা বেশি তেল, ঝাল, মশলা, ভাজা পোড়া খাবার দাবার খান, হোটেল রেস্তোরাঁ বা স্ট্রিট ফুড খান, প্যাকেজ বা প্রসেসড খাবার দাবার খান, বেশি চিনি বা লবণ খান, তাদের ক্ষেত্রে কিন্তু লিভারের সমস্যা শুরু হয়ে যায়। তাই মাথায় রাখবেন, এই সমস্ত জিনিসগুলোর থেকে আপনাকে কিন্তু বাঁচতে হবে। এবং এই যে প্রাকৃতিক সুপার ফুডগুলোর কথা বললাম, এইগুলোকে নিয়মিত কনজিউম করুন। এগুলো আমার মুখের কথা না, সায়েন্স মানছে এই সাতটি সুপার ফুড কিন্তু লিভার প্রোটেক্টরের কাজ করে। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।